হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Robin Mondol, welcome my video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এবং আমার চাচা আমরা দুজন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি, নাকি চাচা?
জি।
তো চাচার আমি আড্ডা দিচ্ছিলাম। তো আসলে চাচাটাকে আপনি অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। উনি হচ্ছে আমাদের ব্রাঞ্চ সোহাগ চাচা। কি চাচা?
চাচা একটা গান বলেন তো।
আমি কি সুন্দর করে তোমার আমি পরিচিতি করে দিচ্ছি, আর তুমি একটা গান শুনতে চাচ্ছ।
না, খুব আশা ছিল একটু চাচার একটা গান শুনবো।
গান শুনবে?
জি।
আচ্ছা, কি গান শুনবে বাবা তো শুনি।
যেটা যে গান শুনে মানুষ অবাক হবে।
অবাক হবে? আর তুমি অবাক হবে কিসে? সেই গানটা বলো, কোন গান বলবো? তুমি অবাক যে গানে হবে সেই গানটা বলো।
মানে আমার কলার গাছের হাগিল কে।
এ কলার গাছে হাগে বেটা, কলা বাগানে হাগে। এই যে শোনো,
হ্যাঁ।
আ আমারও আমারও কলা বাগানে কে মুতিল রে, মুতেছে বেশ করেছে, কিন্তু হাগিল কে, আমারও আমারও কলা বাগানে।
খুব অসাধারণ গান।
চাচা, ও চাচা, ওই যে কি জানি একটা ঘটনা ঘটছিল তোমার সাথে, একটু শেয়ার করো তো কলার বাগান নিয়ে।
বলেন।